জি বাংলার আমাদের মানস বাবু, তাকে মঞ্চে সামনে আসার অনুরোধ করছি। বরণ করে নিচ্ছেন ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস, পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে। আমরা সন্দীপকে বরণ করে নেব। সন্দীপ রুদ্র, ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস উত্তরীয় এবং পুষ্পস্তবক। সান বাংলা, সান বাংলার অন্যতম কর্ণধার অরূপ চক্রবর্তী কাউন্সিলর, এখন তাকে আমরা বরণ করে নেব। আমাদের বরণ করে নেবেন ফেডারেশনের সভাপতি মাননীয় স্বরূপ বিশ্বাস উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে। ভরত পাল আর্টিস্ট ফোরামের সদস্য, তাকে আমরা বরণ করে নিচ্ছি ফেডারেশনের সভাপতি। শিল্পীরা আপনারা জানেন সর্বদাই আমাদের পাশে থাকেন, সেই ভরত পাল আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাকে বরণ করে নিলেন ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস। অভিষেক বোস, ফুলকির হিরো, তাকে বরণ করে নিচ্ছি আমরা। দেবাংশী মণ্ডল, ফুলকির হিরোইন, এখন টপ সিরিয়াল আপনারা দেখেন, তাদেরকে বরণ করে নিচ্ছেন আমাদের ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস মহাশয়।
এবার আমাদের অভিভাবক, আর্টিস্ট, আমাদের অভিভাবক, ইন্ডাস্ট্রির অভিভাবক, আর্টিস্ট ফোরামের প্রেসিডেন্ট শ্রী রঞ্জিত মল্লিক মহাশয়কে আমরা অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য আমাদের বলার জন্য।
আমি শুধু আমাদের আর্টিস্ট ফোরামের সভাপতি নয়, আমাদের পুরো ইন্ডাস্ট্রির যিনি অভিভাবক, তাকে অনুরোধ করব, শুধু দুটো কথা বললে হবে না, রঞ্জিতদা কিন্তু ভালো গানও গান, একটা গানও গাইতে হবে।
আপনারা এসছেন এখানে আনন্দ করতে, দুঃখ পেতে তো নয়। আমি গাইলে দুঃখ পাবেন আপনারা। যেটা বলছিলেন, বম্বেতেই দেওয়া হতো।
আরে কি
তো সেই অ্যাওয়ার্ড নিতে আমিও গেছিলাম, উনি গানের জন্য। আমি গেছিলাম শত্রু ছবির অ্যাওয়ার্ড নিতে গেছিলাম বম্বেতে। সম্ভবত নামটা হয়তো ভুলও বলতে পারি, সম্মুখানন্দ হল। গুণী মানুষ যেরকম, উনি হালকা গান যেরকম গাইতে পারতেন, সিরিয়াস গানও ঠিক ততোধিক ভালো গাইতেন। সামনে সেদিন যেটা হচ্ছিল সে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের সময় এক প্রথমে গান করলেন নানা রকম বা জানার অনেক রকম উল্টোপাল্টা আওয়াজ ফাওয়াজ গলা দিয়ে বার করে, তারপরে নিজেই নিজেকে বললেন, কিশোর এটা ঠিক না, একটু ভদ্রলোকের মতন ভালো করে গান করো, হিন্দিতে বললেন। নিজে বলে আবার নিজে আবার দুঃখী মানা মেরে শুনো মেরা কেনা বলে গানটা গাইলেন। সে মানে অকল্পনীয় ভাবে। এই কিশোর কুমারের আমি বেশ কিছু গানে আমি লিপ দিয়েছি, সেখানে বেশ সিরিয়াস গানও আছে, সাংঘাতিক সিরিয়াস গান, আবার একদম একদম হালকা মতন একটা গান, মানে এত হালকা ভাবা যায় না, যে একটা চরিত্রে পাঠ করেছিলাম, সে চরিত্রটা ইঞ্জিনিয়ারের, তো কিন্তু সে তাকে ভুল করেছে এক যমজ ভাই, যমজ ভাই কিন্তু গান করে আর একজন ইঞ্জিনিয়ার। তো ইঞ্জিনিয়ারকে ওই গায়ক ভেবে একটা জায়গা এই হচ্ছে তারা ধরেছেন যে গান গাওয়ার জন্য। তো সেই ছবিটার নাম ছিল প্রক্সি। আর যে অত বড় গায়ক তাকে গান গাইতে হচ্ছে, গান জানে না সেরকম একটা গান, সেই মজার গান জাস্ট দু চার লাইন বলে দিচ্ছি কিরকম। সেই গানের লিপ দিতে গিয়ে আমি বহুত বেকায়দায় পড়ে গেছিলাম ওই কিশোর কুমারের। ওরে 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 বাঁচা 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 বাঁচা, কি মুশকিল মে পড় গয়া প্রভু। এটা কিশোর কুমার গাইছেন। কি করে বোঝাই তোদের গানের গ জানি না, হ্যাঁ ছেড়ে দে রে কেঁদে বাঁচি, বেসুর সুর মানি না।
ওরে বাবা রে,
ওরে চাস কি পাগল হয়ে যাই তো রাঁচি, উমা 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 বাঁচা বাঁচা আয় ওরি।
বাহ
ভালো থাকবেন সবাই।
বাহ বাহ বাহ।